হাই গাইস, আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি এসেছিলাম দোলাবাড়িতে। আমার বাড়িতে কি কি আছে
দেখো বন্ধুরা, কি বড় বড় গাছের বাদে জাম্বুরা ঝুলাইয়া রাখছে, খাওয়ার জন্য তৈরি হয়ে রয়েছে।
আর আমাদের বাড়িতে কি কি হয়, কি কি ফলের ফল আছে, এমনকি গরু ছাগল আছে আমার বাড়িতে শেয়ার করবো।
আর কোনো ফল লাগবো না, একটা ফলই যথেষ্ট, যে জাম্বুরা বড় বড়, সেই ফলই তো আসল।
নিজের চোখে দেখতে পাবো, সেগুলো তাহলে আমার বলতেছি। আর আসো।
হ্যাঁ, তুমি যাও, কি কি দেখাইবা তোমার ফল চল অনেক কিছু জমি জামা সব দেখাইতেছ। হ্যাঁ, আমরা দেখি অনেক ভালো জমিন, অনেক ভালো, অনেক সুন্দর। মাঝে মাঝে পানির রসও আছে না, জমিনে পানি আছে। হ্যাঁ হ্যাঁ গো, কি সুন্দর টলমল করতেছে পানি, বুঝতেই পারছি। হ্যাঁ, মাঝে মাঝে গাছের ফল টলও দেখাইবা, না দেখাইলে ভালো দেখা যায় না। আর তুমি জঙ্গলের ভিতরে যাইতেছো কেন? জঙ্গলের ভিতরে গিয়ে অনেক কিছু দেখাইবা নাকি? দেখাও গিয়া, ভালোই লাগতেছে দেখতে।
ওদিকে একটা দামড়ি, মানে যেটা 3 কেজি করে দুধ দেয়, আর দুটো ছাগল, আর এদিকে একটা ছাগল। তো আমার পুরান বাড়ি তোমাদেরকে দেখাবো। আমার পুরান বাড়িতে তোমরা খুব ভালো পাও, ওটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলে আসো। আমি যখন ছোট ছিলাম এখানে আমাদের গরু ছিল এই ঘরটাতে, এই ঘরটাতে গরু থাকে এমনিতে, ঠিক আছে। আর আর কোন আমার বাড়িতে অনেক। আর এটা হলো আমাদের যে মন্দিরটা হবে।
হ্যাঁ, দেখতে তো ভালো লাগতেছে। অঙ্গল জঙ্গল বাড়ি ঘর চিপা চাপা যা আছে সব কিছু তুলে ধরতেছো। আরো কিছু পারলে আরো কিছু তুলে ধরো, আমরা দেখি, দেখে মজা লাগতেছে, ভালো লাগতেছে। তুমি খালি সিপাই সাপাই যাইতেছো, আরো কোনো যাও, হেডি তুলে ধরো। তুমি জঙ্গল জঙ্গল তো সব দিতেছো, আর এদিকে সামনের দিকে তাকাও, পিছে পিছে যাইতেছো, সব কিছু মাল গুদম দেখাইতাছো ঘুরে ঘুরে। আর তোমার বলদের ঘরে বলদ ক্যামেরা ধইরে যে এনে মনে হ্যাঁ এটি কি, এটি উলচি গাছ, এই ঘরের ভিতরে দাও কে। হ্যালো বন্ধুরা, অবশ্যই ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, লাইক কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, কাঠের শেষ হয়ে গেছে, দেখা।